কি রে, তরে তো আমি কিডন্যাপ করছি, এখন তোর বাসায় ফোন দিয়া আমি অনেক টাকা নিমু। হ্যালো, আমি তো আপনার মাইয়ারে কিডন্যাপ করছি।
হ্যালো, কি? আমার মাইয়ারে আপনি কিডন্যাপ করছেন? ওরে একটু ফোনটা দেন তো।
এই নে, তোর আম্মুর সাথে কথা বল।
হ্যালো আম্মু, আমারে তো কিডন্যাপ করছে। এই, তুই কিডন্যাপের পেঁচাল পরে পার। স্কুলেতে তোর স্যার ফোন দিয়ে কইছে তুই বলে অঙ্কে 100-র মধ্যে মাত্র 7 পাইছস। তোর আজকে খবর আছে, তুই কিডন্যাপারের কাছে ফোন দে।
হ্যাঁ হ্যালো।
এই কিডন্যাপার, আমার মাইয়ারে ইচ্ছা মতো পিডান তো, ও কেমনে 100-তে 7 পায়?
এই তুই যা, বাসায় গিয়ে পড়াশোনা কর। আমার কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস।